প্রভৃতি ভাড়া সাধ্যের মধ্যে রাখা এবং প্রয়োজন সাপেক্ষে মওকুফ করা, শিক্ষার্থীদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান এবং আইনি সহায়তা প্রদানের জন্য একটি লিগ্যাল হেল্প ডেস্ক গঠন করা। অষ্টম সংস্কার ছিল চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ। রাজশাহী বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রকে ২০ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ মেডিকেলে রূপান্তর, প্রয়োজনীয় পরীক্ষা করার জন্য পর্যাপ্ত টেস্ট মেশিনারিজ ও ল্যাব চালু রাখা, মেডিকেল সেন্টারে গাইনি সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগ প্রদান, ছাত্রী হল এরিয়ায় প্রাইমারি হেলথ কেয়ার সম্পন্ন ফার্মেসি স্থাপন এবং সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় ওষুধ সরবরাহের ব্যবস্থা করা। নবম সংস্কার ছিল নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা। এর আন্ডারে আমরা মোটা দাগে বলতে পারি যে সকল গুরুত্বপূর্ণ স্পটে দ্রুতগতির উচ্চ ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট সেবা নিশ্চিতকরণ, আর পাঠদান ও গবেষণায় ব্যাঘাতমুক্ত পরিবেশ সৃষ্টির লক্ষ্যে ক্লাস, ল্যাব, লাইব্রেরি সব জায়গায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা, প্রয়োজনীয় সোলার সিস্টেম, জেনারেটর, আধুনিক ব্যাকআপ ব্যবস্থার মাধ্যমে সমস্যার সমাধান করা। 10 নম্বর পয়েন্ট ছিল নিরাপদ ক্যাম্পাস। আমি আর 10-15 মিনিটের মধ্যেই শেষ করবো ইনশাল্লাহ। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্ট সিসি ক্যামেরা ও লাইটিংয়ের ব্যবস্থা করা, ক্যাম্পাসের নিরাপত্তার স্বার্থে প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি গার্ড মোতায়েন করা, ঢাকা রাজশাহী মহাসড়কে গতিসীমা নির্ধারণ করে দেয়া এবং বিনোদপুর মেইন গেট ও কাজলা গেটে ট্রাফিক পুলিশ মোতায়েন করা, শিক্ষার্থীদের যানবাহন রাখার জন্য প্রতিটি হলে ও একাডেমিক ভবনের সাথে গ্যারেজ চালু করা, সার্বক্ষণিক গার্ডের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা। 11 নম্বর সংস্কার ছিল পরিবহন ব্যবস্থা সহজীকরণ। এর আন্ডারে আছে ক্যাম্পাসের ভিতরে সীমিত আকারে নিবন্ধিত যানবাহন চালু করা, নিবন্ধিত যানবাহনের বাইরে সকল বাহনের চলাচল নিষিদ্ধ করা, নিয়মিত বাস ও ট্রিপ সংখ্যা বৃদ্ধি করা, টিউশন স্টুডেন্টদের সুবিধার জন্য শনিবারে বাস সার্ভিস চালু করা, ক্যাম্পাস ও পার্শ্ববর্তী আবাসিক এলাকায় শিক্ষার্থীদের যাতায়াতের জন্য ই-কার চালু করা। 12, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা। এটা পুরোটা বলতে হবে। নারী শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং সিকিউরিটি সেল গঠন ও 24/7 হেল্পলাইন চালু রাখা, কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া নারী শিক্ষার্থীদের জন্য পৃথক কর্নার স্থাপন এবং ছাত্রী হল এরিয়ায় আলাদা সুপার শপ স্থাপন, একাডেমিক ভবনে নারী শিক্ষার্থী উপযোগী washroom, common room, prayer room, breastfeeding corner স্থাপন এবং স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন স্থাপন করা, মাতৃত্বকালীন সময়ে ক্লাসে উপস্থিতির বাধ্যবাধকতা শিথিল করা, ক্যাম্পাসে চাইল্ড ডে কেয়ার সেন্টার স্থাপন করা, ছাত্রী জিমনেশিয়াম সংস্কার ও ব্যবহার উপযোগী করা এবং আত্মরক্ষা কৌশল প্রশিক্ষণের ব্যবস্থা করা, ক্লাস পরীক্ষা এবং প্রেজেন্টেশনে হিজাব নিকাব ব্যবহারের অধিকার নিশ্চিত করা, কেন্দ্রীয় মসজিদে নারীদের জন্য পৃথক মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা।
13, teachers evaluation. Teachers evaluation বা শিক্ষক মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে পাঠদানের ব্যাপারে শিক্ষকদের মনোযোগ, শ্রম, নিষ্ঠা ও দায়বদ্ধতা বৃদ্ধি করা। শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে শিখন ও শিক্ষাদান বিষয়ক প্রশিক্ষণ নিশ্চিত করা। বিভাগগুলোতে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ দেশীয় আন্তর্জাতিক শিক্ষাবিদগণকে ভিজিটিং প্রফেসর হিসেবে নিয়োগ দিয়ে শিক্ষার্থীদের আগ্রহ ও মনোবল বৃদ্ধি করা। 14, তথ্যসেবা নিশ্চিতকরণ। তথ্যসেবা ও অবাধ তথ্য প্রবাহ সৃষ্টিতে RU info apps চালু করা। প্রতিটি বিভাগে ডেটা স্টোরের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা। তথ্য প্রযুক্তিগত দক্ষতা উন্নয়নে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করা। 15, on campus job. আপনারা জানেন অন ক্যাম্পাস জবের ক্ষেত্রে আমাদের কতটা অসুবিধা হচ্ছে। এখানকার শিক্ষার্থীরা অনেকেই অর্থনৈতিকভাবে এস্টাবলিশমেন্ট না। সেখানে আমরা লিখেছি প্রক্টোরিয়াল বডিতে কমিউনিটি পুলিশিং সিস্টেম চালু করা, কেন্দ্রীয় লাইব্রেরি, ল্যাব, প্রশাসনিক দপ্তর, IT support, tutoring, event management ইত্যাদিতে পার্ট টাইম জবের সুযোগ সৃষ্টি করা। 16, পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন। বিশ্ববিদ্যালয় অনুমোদিত সংগঠনগুলোকে কার্যালয় রুম বরাদ্দ দেয়া, টিএসসিসির প্রাঙ্গণে দৃষ্টিনন্দন মুক্ত মঞ্চ স্থাপন, AC sound system, acoustic system ও জেনারেটর ব্যবস্থা সংস্কার করা। আমরা শেষের দিকে চলে এসেছি। 17 নম্বর পয়েন্ট হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অধিকার রক্ষা। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য র্যাম্প, লিফট, ব্রেইল বই, audio book, e learning tools ইত্যাদি সুবিধা সংযোজন করা। বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে দৃষ্টিজয়ী শিক্ষার্থীদের জন্য শ্রুতিলেখক ও অন্যান্য সুবিধা নিশ্চিত করা। হুইল চেয়ার ফ্রেন্ডলি ওয়াশরুম প্রতিষ্ঠা। জাতীয় আন্তর্জাতিক সংগঠনের সাথে সমন্বয় করে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা। 18, ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা। অন্যান্য সম্প্রদায়ের ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, উৎসব ও রীতিনীতির প্রতি সম্মান প্রদর্শন ও অধিকার সংরক্ষণ। উপাসনালয়, ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবে নিরাপত্তা প্রদান। ধর্মীয় পরিচয়ে হয়রানি বা সহিংসতা প্রতিরোধ। শিক্ষা ও সামাজিক ক্যাম্পেইনের মাধ্যমে সহাবস্থান ও পারস্পরিক সম্প্রীতি গড়ে তোলা। 19, সংস্কৃতির বৈচিত্র্যায়ন। এক্ষেত্রে আমরা যে কাজগুলো করব, সংস্কৃতির বিকাশ ও চর্চায় প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা নিশ্চিত করে জাতীয় পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূমিকা দৃশ্যমান করা, সংস্কৃতি চর্চায় বৈচিত্র্য ও স্বাধীনতা নিশ্চিতকরণ এবং সংকট দূর করে টিএসসিসি কেন্দ্রিক সাংস্কৃতিক অঞ্চল নির্মাণে সর্বাত্মক উদ্যোগ গ্রহণে প্রত্যয় ব্যক্ত করা।
জুলাইয়ের স্পিরিট ধারণ করে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতির বিকাশ, সাংস্কৃতিক আগ্রাসন প্রতিরোধ ও শিক্ষার্থী বান্ধব সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করা। হামদ, নাত, কাওয়ালি, ক্যালিগ্রাফি, সাহিত্য আসর ও ইসলামী দর্শনভিত্তিক নানা আয়োজনের মাধ্যমে ইসলামী সংস্কৃতি চর্চায় সক্রিয় ও অংশগ্রহণমূলক পরিবেশ সৃষ্টি করা। সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক আধিপত্যবাদ মোকাবেলায় নিজস্ব বা দেশীয় সংস্কৃতির বিকাশে কাজ করা। ২০। Hygienic sanitisation. পরিচ্ছন্ন ক্যাম্পাস নিশ্চিতকরণের লক্ষ্যে ক্লাসরুম, ল্যাব, টয়লেট, ক্যান্টিন ও আবাসিক হলসমূহ নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করতে হবে। প্রত্যেকটি ওয়াশরুমে টিস্যু ও হ্যান্ডওয়াশ রাখা নিশ্চিত করা। স্বাস্থ্য সুরক্ষায় আওতায় প্রতিটি ভবনে পর্যাপ্ত হাত ধোয়ার জায়গা, স্যানিটাইজার পয়েন্ট এবং উন্নত বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে। ক্যাম্পাসকে পরিচ্ছন্ন রাখতে বিশেষ মনিটরিং টিম গঠন করা হবে। ক্রীড়া উন্নয়ন। ক্রীড়া বাজেট বৃদ্ধি, ফান্ড সংগ্রহ, স্পোর্টস উন্নয়ন করতে হবে। বিশ্ববিদ্যালয়, আন্তঃবিশ্ববিদ্যালয়, হল ও বিভাগভিত্তিক নিয়মিত ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন ও ক্রীড়া সামগ্রী নিশ্চিতকরণ। প্রতিটি হলের জিমনেশিয়াম সচল ও প্রয়োজনীয় সরঞ্জাম নিশ্চিত করা। প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, স্পোর্টস ইনজুরি এবং ইনফ্লুয়েন্স বিষয়ে কার্যকর ভূমিকা পালন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী উপযোগী খেলাধুলার সরঞ্জামের ব্যবস্থা রাখা। প্রতিযোগিতায় সাফল্যের জন্য মেডেলের পাশাপাশি প্রাইজ মানি, কোচেস ট্রেনিং ও ফিজিক্যাল টেস্টের ব্যবস্থা করানো। ক্যাম্পাসের সকল মাঠ, স্পোর্টস গ্রাউন্ড, জিমনেশিয়াম, স্টেডিয়াম সংস্কার এবং হলের ইনডোর গেমস সুবিধা বৃদ্ধি করা। আর তিনটা সংস্কারের আমরা সংক্ষেপে বলছি। সাহিত্য প্রকাশনা ও সামাজিক সংগঠনের সংস্কার। এখানে সৃজনশীল মননশীল প্রতিভা বিকাশে দেয়ালিকা, রাকসু সাহিত্য গবেষণা সাময়িকী প্রকাশ করা, নিয়মিত বইমেলা, সাহিত্য ও সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা, বিতর্ক প্রতিযোগিতা আয়োজন ও নতুন বিতার্কিকদের প্রশিক্ষণ ও সেমিনার আয়োজন। শিক্ষার্থীদের মুক্ত মত প্রকাশ ও সার্বক্ষণিক তথ্য পেতে ই-পত্রিকা তথ্য সেন্টার প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা, নবীন লেখক, সাংবাদিক ও গবেষকদের জন্য ফেলোশিপ প্রদানের ব্যবস্থা করা। প্রতিটি ক্লাবের জন্য নির্দিষ্ট বাৎসরিক বাজেট, ক্লাবগুলো যেগুলো আছে এই ক্লাবগুলোর জন্য বাৎসরিক বাজেট বরাদ্দ রাখতে হবে এবং তাদের সাংস্কৃতিক, ক্রীড়া, বিতর্ক, বিজ্ঞান ও সাহিত্য কার্যক্রমে সহায়তা প্রদান করা। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের জন্য ক্লাবগুলোকে প্রশাসনের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা ও লজিস্টিক সহায়তা প্রদান করা এবং প্রতি বছর ক্লাব ফেস্টের আয়োজন করা। রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে সমন্বয় সাধন করে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা। ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস ২৩ নম্বর পয়েন্ট। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, আবাসিক হল ও ক্লাসরুম ল্যাবসমূহ নিয়মিত পরিচ্ছন্ন রাখা এবং উন্নত বর্জ্য ব্যবস্থাপনা চালু রাখা।
জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ, শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রকৃতি রক্ষা কমিটি গঠন করে ক্যাম্পাসকে প্রাণীবান্ধব ও জীববৈচিত্র্যময় রাখা। 24 নম্বর পয়েন্ট অর্থাৎ লাস্ট যে সংস্কারটা, অপরাধ দমন। এই অপরাধ দমনের আন্ডারে আমরা যেগুলো পয়েন্টকে প্রত্যক্ষ করেছি, স্লাট শেমিং, সাইবার বুলিং, শারীরিক নির্যাতন রোধে কার্যকরী সেল গঠন করা, মাদক ও চুরি ছিনতাই প্রতিরোধ এবং ক্যাম্পাস নিরাপত্তা জোন প্রতিষ্ঠার লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, রাতের বেলা ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখা, হল দখল, সিট বাণিজ্য, সহিংসতা রোধে জিরো টলারেন্স নীতি গ্রহণ, সচেতনতা ও প্রতিরোধমূলক কার্যক্রমে বিএনসিসি, রোভার স্কাউট, নিরাপত্তা টিম সহ অন্যান্য সংস্থার সাথে প্রশাসনের সমন্বয় সাধন করা, দলীয় লেজুরভিত্তিক টিচার্স পলিটিক্স বন্ধ করা, নিয়মিত সেমিনার, কর্মশালা ও ক্যাম্পেইনের মাধ্যমে শিক্ষার্থীদের সচেতন করা। জি সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের স্লোগানটা বলেই শেষ করব। আমাদের স্লোগান ছিল স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য। আমরা সবাই মিলে স্লোগানটা বলতে পারি। আমাদের প্যানেলের যারা আছে সব ভাই বোনদেরকে অনুরোধ করব সবাই মিলে একসাথে স্লোগানটা আমরা বলতে চাই। সব রেডি, 1 2 3। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।
জি আচ্ছা,
ভাই, এটা আপনি বললেন না, আমি বলতেছি।
ফাহিম বলো।
1 2 3।
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।
জি আজকের মতো এখানেই শেষ করছি, আলহামদুলিল্লাহ।
আর কোনো
যদি কোশ্চেন থাকে তাহলে
না থাক,
কোশ্চেন যদি থাকে?
কোশ্চেন।
না না, ইশতেহারের সব ক্লিয়ার করে
ভাই, জাহিন ভাই, একটা প্রশ্ন ছিল। পোষ্য কোটা আবার চালু,
আমরা তাহলে এটা আপাতত শেষ করে তারপরে আবার হ্যাঁ নিতে পারেন।
আবার হচ্ছে আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসন পোষ্য কোটা হচ্ছে বাতিল করেছিল সবগুলো, তারপরে আবার চালু হয়েছে। এখন আপনারা পরশুদিন হচ্ছে আন্দোলন করছেন রাত পর্যন্ত, কালকেও আপনারাও করেছেন, আজকে অনশন করতেছে অনেক শিক্ষার্থী। আপনারা এই পোষ্য কোটার যে আবার আসছে, এখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, পোষ্য কোটা যখন ঘোষণা করা হয়েছিল আমরা তখন প্রচারণার মধ্যেই ছিলাম। আমরা সকল প্যানেল, শুধুমাত্র ছাত্র শিবিরের প্যানেল না, সকল প্যানেল সেদিন কিন্তু ভিসি স্যারের বাসভবনের সামনে এসে উপস্থিত হয়েছিল প্রচারণা বাদ দিয়ে। এ থেকে বোঝা যায় যে আমরা রাকসু নির্বাচনটাকে সকল শিক্ষার্থীরা কি পরিমাণ আবেগের সাথে নিয়েছি এবং এটা বাস্তবায়নে কতটা আমরা তৎপর। এই আবেগটা যদি প্রশাসন বুঝতে না পারে এবং বুঝতে না পেরে পোষ্য কোটার মতো একটা মীমাংসিত ইস্যুকে সামনে নিয়ে এসে রাকসু বানচাল করার ষড়যন্ত্র করতে চায়, তাহলে আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই যে ২৫ তারিখে রাকসু নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে সকল শিক্ষার্থী একমত। আপনারা চাইলেই এটা আর বানচাল করতে পারবেন না ইনশাআল্লাহ।
ঠিক।
আমরা ২৫ তারিখের রাকসু নির্বাচন ৩৫ বছর পর, ৩৫ বছরের সুদীর্ঘ অপেক্ষার পর হচ্ছে এই রাকসু নির্বাচন, আমরা যথাসময়ে বাস্তবায়ন করবই ইনশাআল্লাহ। আর কোটা ইস্যুতে সেদিনের আমাদের উপস্থিতি সহ সার্বিক ব্যাপার আমরা ক্লিয়ার করেছি, আবারও ক্লিয়ার করতেছি যে পোষ্য কোটা ইস্যুতে আমাদের অবস্থান, আমরা পোষ্য কোটা 0% যেটা মীমাংসিত হয়ে সিদ্ধান্ত হয়েছিল যে পোষ্য কোটা এই ক্যাম্পাসে থাকবে না, সেটার পক্ষেই অবস্থান করছি এবং সেটার পক্ষে শুধু অবস্থান না, দৃঢ় অবস্থান করছি। কারণ আমাদের জুলাই যোদ্ধা দীপ ভাই এখানে আছেন। দীপ কোথায়? এই যে দীপ, দীপ সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে এখানে এসে বলেছিল যে আমার চোখ একটা আর্টিফিশিয়াল চোখ লাগানো আছে, তার একটা চোখ কিন্তু আর্টিফিশিয়াল চোখ। জুলাইয়ে ওই চোখে গুলি করেছিল, জুলাইয়ে ওই চোখে গুলি লাগার পর আর্টিফিশিয়াল চোখ লাগানো হয়েছে, সেটা বৃষ্টিতে ভেজার কারণে তার চোখটা একটু আরও ক্ষতিগ্রস্ত হচ্ছিল। আমরা তাকে অনুরোধ করলাম যে আপনি একটু যান, আপনি আহত হয়েছেন, আপনি রেস্ট নেন, আমরা আপনার সাথীরা আছি, আমরা এই কোটা ইস্যুতে আমরা শক্ত অবস্থান নিয়েছি, আপনারা যারা আহত হয়েছেন তারা অন্তত এটা থেকে আপনাদের স্বাস্থ্যগত দিকটা খেয়াল রেখে বিরত রাখেন। উনি উত্তর দিয়েছিল যে আমি কোটা ইস্যুর জন্য আমার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা চোখ, যদি এই কোটা দূর করার জন্য আর একটা চোখও ক্ষতিগ্রস্ত হয়, আর একটা চোখেও তারা গুলি করে, তবুও আমি আমার জীবন শেষ হওয়া পর্যন্ত আমি কোটার বিরুদ্ধে লড়ে যাব। এই কথাটার পরে আর কোনো কথা থাকে না আমরা বলে আমরা মনে করছি। তার যেটা অবস্থান আমাদেরও সেটা অবস্থান, তাদের প্রতি জুলাই যোদ্ধাদের প্রতি আমাদের অবস্থান নিশ্চিত অবস্থান অবশ্যই আছে এবং কোটার বিরুদ্ধে আমাদের অবস্থান আছে।
গতকাল রাত থেকে আমরা দেখছি যে কয়েকজন শিক্ষার্থী প্রশাসন ভবনের সামনে পোষ্য কোটার সপক্ষে অবস্থান নিয়ে তারা অনশনে বসছে। আমরা এখন পর্যন্ত কোনো ছাত্র সংগঠনকে দেখলাম না যে তাদের সাথে একত্রতা বোধ বা সেখানে গিয়ে তো তাদের গতকাল রাত থেকে তো তারা এখন পর্যন্ত অনশনে বসছে।
একাত্মতা পোষণ করবে আড়াইটাই।
এই বিষয়ে আসলে আপনাদের বক্তব্য একটু স্পষ্ট।
আড়াইটে।
আপনাদের কাছে একটু হয়তো তথ্য পৌঁছায়নি। আমাদের গতকাল রাত 2:30টায় আমরা ছাত্র সংগঠন ছাত্র শিবির পক্ষ থেকে একাত্মতা পোষণ করা হয়েছে। দেখুন, একটা ক্যাম্পাসে প্রচারণার সময় দেওয়া হয়েছে মাত্র 10 থেকে 11 দিন, এটা খুবই কম সময় 30,000 শিক্ষার্থীর কাছে পৌঁছানোর জন্য। তার মাঝখানে তারা এগুলো ইস্যু নিয়ে আসছে। এখন এই প্যানেলে যারা প্যানেলে আছে তাদের বাস্তবতা হচ্ছে যে আমরা এই মীমাংসিত ইস্যু নিয়ে আবার আন্দোলন করতেই থাকবো নাকি আমরা প্রচারণা করব, আমরা করব কি? এজন্য আমাদের ওটাও যেমন জরুরি, প্রচারণাটাও জরুরি। সবাই মিলে একসাথে আমরা একাত্মতা তো পোষণ করেছি এবং আন্দোলনের সর্বশেষ দিন পর্যন্ত, অর্থাৎ এই মীমাংসিত ইস্যুকে আর যেন ফিরিয়ে নিয়ে আসা না হয়, এটার সাথে একসাথে সবসময় থাকব। আর নির্বাচন, আমরা পোষ্য কোটা ইস্যুটার ক্ষেত্রে আমরা আপনাদেরকে ক্লিয়ার করি, এটা হচ্ছে পোষ্য কোটাকে সামনে নিয়ে আসা তাদের মূল উদ্দেশ্য না। তাদের মূল উদ্দেশ্য শিক্ষার্থীরা বুঝে গেছে, তাদের মূল উদ্দেশ্য রাকসু বানচাল করা। রাকসু বানচাল করার সর্বশেষ চেষ্টা হিসেবে তারা এমন একটা ইস্যুকে আনছে যেটাতে শিক্ষক শিক্ষার্থী সহ সবাই ডিভাইডেড হয়ে যায় এবং সবাই মুখোমুখি অবস্থানে চলে আসে। তো এই ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের রাকসু আমরা অবশ্যই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। দেখুন, সাইবার বুলিংয়ের ব্যাপারে আমরা তো আজকে নিয়ে এসেছি, আপনারা অবশ্যই শুনেছেন যে সাইবার বুলিং এবং ট্যাগিং এটা নারী শিক্ষার্থীদেরকে একাডেমিক কার্যক্রম সহ তাদের স্বাভাবিক চলাফেরায় বাধাগ্রস্ত করে। আপনারা এর আগেও দেখেছেন একটি ছাত্র সংগঠনের একজন নেতা জুলাই 36 হলের ছাত্রীদের নিয়ে এমন একটা মন্তব্য করেছিল যে এই মন্তব্যটা আমরা আপনাদের সামনে বলতে চাই না। তো এই যে সাইবার বুলিং, ট্যাগিং, এগুলোর কারণে নারী শিক্ষার্থীরা তাদের স্বাভাবিক চলাফেরাই যখন করতে পারে না, তখন একাডেমিক কার্যক্রম, নির্বাচনে অংশগ্রহণ, এগুলোর ক্ষেত্রে তো আরও তারা দূরে থাকবে, এটাই স্বাভাবিক। এজন্য সাইবার বুলিংয়ের ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স শব্দটা ব্যবহার করছি, যে আমরা এক্ষেত্রে জিরো টলারেন্স গ্রহণ করব। এবং আমার সাইবার বুলিংয়ের ক্ষেত্রে আমরা শুধু জিরো টলারেন্স না, যারা এটা করবে তাদের সর্বস্ব শাস্তি নিশ্চিতের ব্যবস্থা করতে হবে এবং সর্বস্ব শাস্তি নিশ্চিত করলে পরবর্তীতে যারা সাইবার বুলিং বা ট্যাগিং জেনে বা না জেনে আনমনেই করতে চায় তারাও এটা থেকে বিরত থাকবে।
৩০ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, এর আগেই ক্যাম্পাস বন্ধ হয়ে যাচ্ছে, ছুটিতে যাচ্ছে। এই ব্যাপারটা আসলে ভোট কেন্দ্রে প্রভাব ফেলবে কিনা?
এটা আমি
আমাদের জিএস বলুক
আচ্ছা, রাকসু নির্বাচনের 2 দিন পরে ক্যাম্পাস বন্ধ এবং নির্বাচনের আগে যে ছুটিটি ছিল এই ছুটিটি ক্যান্সেল করা হয়েছে। এবং আপনারা জানেন যে ভোট কেন্দ্রগুলো আসলে হল থেকে একাডেমিক ভবনে নিয়ে আসা হয়েছে। তো হল থেকে ভোট কেন্দ্র যখন একাডেমিক ভবনে নিয়ে আসা হয়, তো সেখানে নিশ্চয়ই বুথ স্থাপনের জন্য একটা সময় দরকার, এই ডেকোরেশনের জন্য একটা সময় দরকার। এবং আমরা তো শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, আমাদের কাছে এই শঙ্কাটা ছিল যে শিক্ষার্থীরা বাসায় চলে যাবে কিনা, কিন্তু পরবর্তীতে আমরা যখন শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, তাদের যে পরিমাণ উৎসাহ এবং উদ্দীপনা আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, তাতে আমাদের মনে হচ্ছে যে ডাকসু এবং জাকসু নির্বাচনে যে পরিমাণ ভোট কাস্ট হয়েছিল তার থেকে রাকসু নির্বাচনে ইনশাল্লাহ আরও বেশি পরিমাণ ভোট কাস্ট হবে।
ইনশাআল্লাহ।